দুহাত ভরে প্রাণ খুলে মনের সমস্ত জ্বালা মিটিয়ে সিপিএম এবং কংগ্রেসকে দুহাত দিয়ে ছুঁড়ে ফেলিয়ে বুঝিয়ে দিয়েছেন এরা যে সিপিএম আর কংগ্রেসের কোনো স্থান যখন আমাদের প্রার্থী ঘোষণা হয় কত রকম কাল গপ্পে দালা কত রকম ফেসবুক ইনস্টাগ্রাম কি কি বলে কৃতিশীল বহিরাগত তোরাকে কি পাওয়া যাবে কিনা অনেকের মনে গোসা সাহেবের অনেক রা বাঙালি অনেক গোসা কেউ এরকম সেন্টিমেন্ট নিয়েছে এখান থেকে কিছু কিছু অপপ্রচার হয় আমি বলেছি বলেছি বারবার যে ক্রিজি সিং কয়েক জিতবেন এবং গতকালকে ফলাফল দেখেছেন চার লক্ষ সাতাশি হাজার ভোটে এই এলাকার ত্রিপুর আসি সিং দেবর্মা আপনার এটা আমার আমাদের এক নম্বর কৃতিত্ব সমস্ত ত্রিপুরা জনগণের আর ফুল কৃতিত্ব আমাদের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র নেতৃত্বে আমরা এগিয়ে নিয়ে যাব আমার শেষ কথা আমরা মানুষের জন্য সমর্পিত প্রাণ আমরা ধর্মনগরের উন্নয়নের জন্য সমর্পিত প্রাণ আর পাশাপাশি আমাদের কতগুলো বক্তব্য আছে চাঁদাবাজি জুলনবাজি নেই মানুষ শান্তিতে থাকতে হবে যে ব্যবসায়ী হোক কর্মচারী হোক কারের উপরে যেন কোনো চাঁদাবাজি জুলমবাজি কোন রকম আক্রমণ যদি না হয় গতকালকে লক্ষ্য করেছেন গতকালকে লক্ষ্য করেছেন কাউন্টি হলের শেষের পরে সবাই এখানে এসে জয়িন ক্লাবে এখানে সমাবেশ হয়েছে বৃষ্টির মধ্যে তারপর যার যার বাড়ি ফিরে গেছেন সবাই এটাকে রিভার্স হয়েছে ভাবুন মনে করেন ত্রিপুরা রাজ্যে সিপিএম ক্ষমতায় আছে তারা লোকসভা দুটো নির্বাচনে জয়ী হয়েছেন গতকালকে দুপুরবেলা পর থেকে আজকে দিন পর্যন্ত বাজিতে কেউ থাকতে পারত না তারপরে মুখে গন্ধ লাগিয়ে চাঁদাবাজি ঝুলুমবাজি উজ্জতি মিটিং মিছিল করে মানুষের জীবনটাকে জের বার করে দিত আমরা আনন্দ উৎসব করছি মাত্র এক ঘন্টার অনুষ্ঠান টাউন হল থেকে বেরিয়ে বিবেকানন্দ থেকে বেরিয়ে এখানে এসেছি সবাইকে জানান দিয়ে যেতে চাই এখানে সবাই স্বাধীন সবাই ভালোবাসার মানুষ সবাই শান্তি সুখে সমৃদ্ধি থাকবে এটা আমাদের নৈতিক কর্তব্য কোন রকম বোমাবাজি নাই প্লিজ এগুলো এগুলি অতুষ্ট এগুলো অরিজিনাল দেখাবো মিটিং মিছিল নাই তো না ফাঁকে যে বাজি ফুটে ভাই যে বাজি ফুটা তাকে বাজি ফুটানো বন্ধ করো বাজি ফুটানো বন্ধ করো আজকে মনে আছে আমরা যেদিন মিছিল করে মিছিল করে দু মজিবাদ মিছিল তার থেকে আজকে তিন মানুষ বেশি দেখি লই বুঝি লই শেয়ার লই হিতা কিতা কয় হিতা কিতা কয় ঠিক লড়াই করতে নেমেছি আরে সিপিএম কংগ্রেস তো আমাদের কাছে কোন হিসাবেই নাই হিসাবেই নাই এই যে সিপিএম কংগ্রেস বলেছে কীর্তি সিং দেববর্মন মহোদয় মহোদয় উনি বাইরে আরে বাজু বন্ধু তো চার পাঁচবার জয়ী হয়েছেন ত্রিপুর রাজ্য থেকে কজন ছিলেন বাজু বাবুকে সিপিএমের প্রাক্তন সাংসদ কয়জন দেখেছেন জিতেন বাবু তো একবার এমপি ছিলেন কয়জন দেখেছেন জিতেন বাবুকে জিতেন বাবু কি কাজ করেছেন সিপিএমের এর এমএলএ কোনো কাজ করেনি করতে পারবো তাই মানুষ চলে দিয়েছে তাই আমার বক্তব্য আমি এক্ষুনি বক্তব্য শেষ করব আমার বাড়িতে সবাই খুব পুজো বসে প্রতিদিন কিছু না কিছু একটা নতুন রান্না হয় আর সবাই খুব মজা করে চেটে পুটে খায় সবাই বলে আমার হাতে জাদুতেই নাকি রান্না এত ভালো হয় আর আমি বলি সবটাই হলো পিয়ার গোল্ড কच्ची घনি সরিষার হ্যাঁ সরাসরি কৃষক কাছ থেকে ক্রয় করা আসল সরিষার দানা থেকে তৈরি হয় পিআর গোল্ড कच्ची घনি সরিষার তেল যার খাঁটি ঝাঁজ এবং গুণমান আপনার খাবারকে করতেলে সুগন্ধ ও সুস্বাদু করে আর আপনার রান্নাঘরে যখন পিআর গোল্ড कच्ची घনি সরিষার তেল থাকবে তখন প্রশংসা তো সবাই করবে পিআর গোল্ড कच्ची घনি মসার অশ্বিনী কুমার পাল সেন্ট্রাল রোড আগরতলা ফোন সেভেন